ভিউয়ার্স, এক্স বাইনারিতে সকল এক্সপোর্টের পোশাকের উপরে কিন্তু up to fifty percent discount চলতেছে।
জি, Ninety nine percent T shirt হচ্ছে ফিফটি পার্সেন্ট অফ। জি
এখানে যে কালেকশনগুলো আছে সবগুলো কিন্তু বিদেশি বড় বড় বায়ারের বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট একদমই।
জি, এগুলো সব ফিফটি পার্সেন্ট অফার দিয়ে অনলি পাঁচশো টাকা। এত কমে আপনাকে বাংলাদেশ চ্যালেঞ্জ দিছি, কেউ দিতে পারবে না।
হুম, তাই।
এটা হচ্ছে সবচেয়ে দামি ব্র্যান্ড, দেখেন এই যে অনলি চারশো।
হুম হুম এই যে কালারটা আমার কাছে ভালো লাগে।
জি স্টার ভাই আমি দেখালাম, মানে আগে আমাদের সামার ইন চলতেছে, এগুলোর উপর সব আপনার ফিফটি পার্সেন্ট, সব ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, মানে হচ্ছে দেখেন এগুলো কি ফিফটি পার্সেন্ট অফ?
আপনি যেটাই নেন ভাই, এটা পাঁচশো টাকা অনলি।
আচ্ছা দেখেন, বাঁকানো খুবই টাফ, মানে আপনি বাঁকাইতে পারবেন না, এটা হচ্ছে অরিজিনালটা।
জি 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 জি
এগুলো ফ্যাব্রিক ধরলেই কিন্তু শান্তি।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মাইনাসের প্রোডাক্ট, এগুলো যারা বাইরে যাবে তাদের জন্য দিতে পারবেন।
হুম হুম
এগুলো মাইনাস থার্টি। এটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম ব্র্যান্ড, যারা নরওয়েতে থাকে তারা জানেন।
হুম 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 এগুলো কত করে ভাই?
এই যে সুন্দর, যা লাগবে চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ, এগুলো সব চার হাজার টাকা টাকা।
জ্যাকেট প্রায় একই সিমিলার, কিন্তু ওই ব্র্যান্ডের কারণে নাম বেশি হয়, দামটা বেশি, পনেরো হাজার টাকার উপরে।
জি সিমিলার, কিন্তু ওই ব্র্যান্ডের কারণে ভাই দাম। হ্যাঁ, পনেরো হাজার টাকার উপর, চার হাজার টাকা, চার হাজার টাকা।
আপনি দিচ্ছেন কয় টাকা? চার হাজার টাকা। ওয়াহ, এটা কি বৃষ্টিতে কভার করবে নাকি?
এই যে এটা এক পিসই আসবে। হ্যাঁ, বৃষ্টির কাভার করবো, উইন্ডব্রেকার সবই বৃষ্টির কাভার, ওয়াটারপ্রুফ, সবচেয়ে দামি, সবচেয়ে দামি ভাই।
আচ্ছা, এইটা দামি, দামি, সবচেয়ে দামি, অস্থির।
হ্যাঁ, এটা ঢাকার জন্য বেস্ট।
আর এগুলোর মজার বিষয় হচ্ছে ভাই, একটা নিবেন তিন চার বছর আরামে পরবেন, কিচ্ছু হবে না।
জি হ্যাঁ, তিন চার বছর আরামে পড়বে। হ্যাঁ, তারপরে দেখেন কত প্রিমিয়াম।
কতটা প্রিমিয়াম রে ভাই, কতটা প্রিমিয়াম।
হ্যাঁ, কত প্রিমিয়াম দেখেন, প্রচুর প্রিমিয়াম একটা ব্র্যান্ড। এগুলো যারা হাইকিং করেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। এই ব্র্যান্ডটা সুন্দর লাগতেছে।
হুম, এই ব্র্যান্ডের ইয়াটাও খুব সুন্দর।
ওরে বাপরে, প্যাডিং রে ভাই, এটা ঢাকাতে পড়তে পারবেন না ভাই।
হ্যাঁ, এগুলো খুব প্রিমিয়াম ব্র্যান্ড, ঠিক আছে। হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো। কালার গুলো দেখছেন কত সুন্দর ভাইয়া, সেগুলো কিন্তু আট দশ হাজার টাকার নিচে গুলশান আপনি পাবেন না।
ভাই না, এটা মেয়েদের।
হ্যাঁ, মেয়েদের এটা আমাদের কাছে বেশি না, এক দুই পিসে আছে, প্রোডাক্টটা সোল্ড আউট, খুবই সুন্দর।
হুম, মানে এটার একটা সুতাও কিন্তু এদিক সেদিক নাই ভাই।
না না, যারা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা শপিং করবেন তখন আমরা আরেকটু অনার করে দিব আপনাদেরকে অবশ্যই।
আচ্ছা,
না ভাই, আমাদের কাছে অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্টটা নাই, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে।
এইটা মনে হয় আমার মনে হয় ভাই দুই তিন বছর আরামে পরা যাবে, কিচ্ছু হবে না।
এটা ইন্টারলক ফেব্রিক্স না। হ্যাঁ ভাই, এটা অনেক আরামে পড়তে পারবেন। এবার কালো হয়ে গেছে, আবার ব্যাকগ্রাউন্ড রেড হয়ে গেছে, মানে আপনি দুইভাবে নিজে পড়তে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, নাইস। ও
প্রিমিয়াম ব্র্যান্ড, অরিজিনাল লেদার, এই যে দেখেন।
এগুলো কিন্তু ভাই এই যে মানে ইন্ডিয়াতে দেখছি পাঁচ হাজার ছয় হাজার সেল করে।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা।
আপনি কত দেখবেন?
আমাদের কাছে অনলি আপনারা ষোলোশো পঞ্চাশ টাকা।
কত যেন?
এগুলো শোরুমে হচ্ছে বিশ হাজার টাকা এমন।
বিশ
তারপর খুব সুন্দর সুন্দর সুইট শার্ট পাবেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি আটশো টাকা।
সোয়াট শার্ট।
আমাদের যত ডেনিম কালেকশন আছে, প্যান্ট আছে, সব তিরিশ পার্সেন্ট অফ। এই অরিজিনাল এক্সপোর্ট, এগুলো একবারে আপডেট প্রোডাক্ট, কাপড়।
এগুলোর ভাই ম্যাটেরিয়ালস, কাপড়, সুইং, এইগুলোতে দাম।
হ্যাঁ,
একবার নিবেন পাঁচ সাত বছর আরামে এগুলো পড়তে পারবেন। শোরুম প্রাইস কত ভাই?
এগুলো বিশ হাজার টাকা, আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বিদেশি বড় বড় ব্র্যান্ডের এক্সপোর্টের পোশাক চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। চলে আসলাম এক্স বাইনারি জিরো ওয়ান। বাংলাদেশের অনেকেই এখন চেন এক্স বাইনারি জিরো ওয়ানকে, তারা অফলাইন এবং অনলাইনে ভাইরাল। যেই পোশাকটা আমি পরে আছি এগুলো শোরুম প্রাইস পনেরো, বিশ, পঁচিশ বিভিন্ন ধরনের প্রোডাক্ট হয় এখানে। যেই পোশাকটা আমি পরে আছি এগুলো showroom price, original showroom price হচ্ছে পনেরো থেকে বিশ হাজার বা পঁচিশ হাজার হয়ে থাকে, বাট আপনারা এক্স বাইনারিতে সেম প্রোডাক্টটা পেয়ে যাবেন তিন থেকে দশ হাজার টাকার মধ্যে। এরকম প্যাডিং অনেক পোশাক আছে, আমি জাস্ট একটা পরে আছি। আর এখানে যে হুডিগুলো আছে এগুলো শোরুমে অনেক দাম, বাট এখানে মাত্র এক হাজার থেকে শুরু করে আপনারা পাঁচ হাজার টাকার মধ্যে হুডিগুলো পেয়ে যাবেন, যেগুলো বড় বড় ব্র্যান্ডের পোশাক। আমি যদি একটু এইদিকে আসি আপনারা দেখতে পারবেন, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই ঢাকার মধ্যে আপনারা পড়তে পারবেন না, এগুলো পড়তে হলে অ্যাটলিস্ট আপনাকে, এগুলো সবই মাইনাসের, উত্তরবঙ্গে যেতে হবে, অথবা যারা ট্যুর দিবেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো।
মাইনাস।
আর এগুলো নিলে মোটামুটি এক একবার নিবেন, পাঁচ সাত বছর আরামে এগুলো পড়তে পারবেন। আরও যদি প্রোডাক্ট দেখাই, এখানে দেখেন বড় একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এইটা আবার ঢাকাতে খুব অনায়াসে পড়তে পারবেন। আপনারা ব্র্যান্ডের লোগো তো দেখতেই পাচ্ছেন, এগুলোর নাম বলবো না কারণ এই বড় বড় ব্র্যান্ডের নাম মুখে নেওয়া আমাদের মতো ভাই ছোট মানুষের মানায় না। এই দেখেন এই ব্র্যান্ডের একটা পোশাক, এইটা হুডিটা ভাই শোরুমে কত?
এটা হচ্ছে হুডি শোরুমে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আপনার কাছে কত?
আমার কাছে অনলি পাঁচ হাজার নয়শো।
তিরিশ হাজার টাকাই নাই।
না,
আচ্ছা ঠিক আছে। এরপর সে আচ্ছা এই ব্র্যান্ডের একটা প্যান্ট ভাই শোরুমে কত?
এগুলো শোরুমে হচ্ছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা মডেল।
দশ থেকে পনেরো। আপনার কাছে কত?
আমাদের কাছে অনলি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো। ভাই আমার গরম লাগছে সিরিয়াসলি, মানে জাস্ট দুই মিনিট পরে থাকতে পারলাম না, এত গরম লাগছে।
জি ভাই,
আচ্ছা আরো কিছু প্রোডাক্ট আছে এখানে, প্যান্টের কত এটা দেখাইলাম। আর যারা জুতো যাচ্ছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জুতা, যেটা হচ্ছে আপনার বড় একটা ব্র্যান্ডের, ব্র্যান্ডের নাম বলা ঠিক হবে না, আমি জাস্ট একটু দেখাই দেই। ভাইয়ের কাছে কয়েক পিস আছে, যারা চেনেন, যারা বাইরের কান্ট্রিতে যান তারা বুঝতে পারবেন।
Hundred percent leather.
Hundred percent leather, এটার জুতোর দাম হচ্ছে নয় হাজার টাকা, কিন্তু এটা শোরুম প্রাইস কত?
জি, এটা এগুলো শোরুম প্রাইস একশো পঞ্চান্ন ইউরো।
একশো পঞ্চান্ন ইউরো।
হ্যাঁ, শোরুমে ওয়েবসাইটেই পাবেন ওদের।
ভাই আর আর ভিডিও করা লাগবে না, মানে এখানে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন সেগুলো অন্য কোথাও আর পাবেন না। এই যে একটা প্রোডাক্ট, শোরুম প্রাইস কত ভাই?
এগুলো বিশ হাজার টাকা, আমাদের কাছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট পাবেন সৌদি বায়ারের।
এটা সৌদি বায়ার, সৌদি বায়ারের।
আচ্ছা আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আরেকটা আছে, এটা হচ্ছে রেড ট্যাপ,
এটা কি রেড ট্যাপ? আচ্ছা রেড ট্যাপের জুতো তো ভাই আমরা জানি পাঁচ ছয় হাজার সাত হাজার এরকম পড়ে।
এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
কত? ষোলোশো পঞ্চাশ।
জি,
ঠিক আছে ভাই, যারা যারা আছেন, যারা ভিডিও দেখছেন দৌড়ায় চলে আসবেন। আর এখানে up to fifty percent discount চলতেছে সামারের প্রোডাক্টে, এবং টি শার্টগুলো কিন্তু অনেক অস্থির।
up to সামারের প্রোডাক্ট। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, যারা হচ্ছে ঢাকার মধ্যে জ্যাকেটের নিচে শার্টের নিচে টি শার্টগুলো পরে যাচ্ছেন তাদের জন্য হিউজ কালেকশন টি শার্ট আছে, সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বিদেশি বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট। মোটামুটি ভাইয়ারা আমি যেটা দেখলাম দেড়শো দুইশো প্লাস বায়ার নিয়ে কাজ করেন আপনারা, ঠিক আছে?
জি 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 জি, আমাদের অনেক আনকমন বায়ার আছে যেগুলো অনেকে চিনি না, কারণ ওগুলো আপনার লোকাল প্রোডাক্টও ওরা জীবনে বাংলাদেশে এগুলো ভাববেও না, কারণ হ্যাঁ, তো আমরা ওইসব নিয়েই বেশি কাজ করি, কারণ ওগুলো কপি প্রোডাক্ট নাই সাধারণত মার্কেটে।
আনকমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাববেও না, ঠিক আছে। আচ্ছা কোথায় আসতে হবে একটু বলেন না।
অবশ্যই আমাদের আউটলেটটা হচ্ছে Mohammadpur Ring Road, আদাবর থানার সামনে, সবাই চিনবেন, যমুনা ব্যাংকের ঠিক অপোজিটেই, বাইরে লাইটিং করে সাইনবোর্ড আছে এক্স বাইনারি, আরেকটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্বরে।
হুম হুম আচ্ছা ওকে, আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন।
জি
আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আপনারা যে এক্সপোর্টের যে ইয়া জ্যাকেটগুলো আছে ওইগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নেন, প্যান্ট নেন, কিন্তু যদি টি শার্ট বা হচ্ছে অন্য কিছু নেন অবশ্যই শপে আসবেন, ঠিক আছে?
জি জি, হ্যাঁ, অফারের প্রোডাক্টগুলা যেগুলো অবশ্যই শপে আসতে হবে, কারণ যা পছন্দ।
সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন সকল এক্সপোর্টের পোশাকের উপরে কিন্তু up to fifty percent discount চলতেছে।
জি ভাই।
সো এই সময়ে যারা হচ্ছে প্রাইস বাড়ায়, যে সামনে উইন্টার আসতেছে প্রাইস বাড়ায় দেবো, বাট ভাই বলতেছে ভাই up to fifty percent discount. মাশাআল্লাহ ভাই, প্রথমে কোন কালেকশন শুরু করবেন বলেন তো ভাই?
ভাই আমি সামার কালেকশন দিয়ে শুরু করি। আমাদের Summer টি শার্টের জোস জোস টি শার্টের সবগুলাই most of the T shirt fifty percent off.
Summer collection.